আজকে আমরা বানাবো বাঙালি খাবার, বেশিরভাগ মানুষেরই পছন্দের, আমাদেরও পছন্দের আলুর ভর্তা। এখানে আমি লবণ আর পেঁয়াজ মথে নিচ্ছি। এখন আমি মরিচ দেব। এটা ঝাল অনুযায়ী দিবেন, আমরা একটু ঝাল বেশি খাই, তার জন্য আর একটু দিয়ে দিলাম। আবার টেস্ট করে দেবো, যদি ঝাল কম হয় তাহলে আর একটু দেবো।
আমি তো ঝাল খাই না।
খাবেন? এই যে জিবলায় পানি আসছে, সবারই আসে, ঠিক না? মেশাবো।
মুখে পড়ি।
ধনিয়া পাতা নাই আমাদের ঘরে, যদি থাকতো তাহলে দিলে আরো ভালো লাগতো। ধনিয়া পাতাটা অনেক ভালো লাগে। আমরা হচ্ছে গরিব 15 প্রো ম্যাক্স, কারণ আমাদের ঘরে সরিষার তেল নাই, থাকলে আমি অ্যাড করতাম। আলু ভর্তাতে সরিষার তেল দিলে অনেক ভালো লাগে। আমরা একসাথে ঝালমুড়ি খেয়েছি তো, তাই আমাদের সরিষার তেল শেষ হয়ে গেছে। ঘন ঘন ঝালমুড়ি খাওয়া হয় আমাদের ঘরে, তার জন্য শেষ। আচ্ছা ঠিক আছে, ব্যাপার না, আবার নিয়ে আসবো। আচ্ছা, আমাদের মতো কার কার এমন আলুর ভর্তা অনেক পছন্দ জানাবেন। হ্যাঁ, আমার আলুর ভর্তা রেডি। ঝাল কম লাগতেছে, তার কারণে আমি আর একটু ঝাল দিয়ে নিব। আমরা ঝাল প্রিয় মানুষ, আমরা সবাই ঝাল খাই। এখন মিক্স করব।
আমি কেন করে এনে এটা আমার এনে দুশো মিটার কথা হয়।
এই যে আমার আলু ভর্তা রেডি।